আসসালামু আলাইকুম। বিকাশে ক্যাশ আউট হইতেছে না, বিকাশ থেকে ক্যাশ আউট করতে পারতেছেন না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি জানতে পারবেন কেন আপনি ক্যাশ আউট করতে পারতেছেন না। অবশ্যই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন একটু নিচের দিকে যদি আপনি আসেন বিকাশে, তাহলে কিন্তু এখানে একটা আপনি বিশেষ বিজ্ঞপ্তি দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে শর্টকাট বলে দিতেছি। নির্বাচন হওয়ার কারণে, অর্থাৎ 12 তারিখ যে নির্বাচন হবে, নির্বাচন হওয়ার কারণে কিন্তু বাংলাদেশের সকল যে মোবাইল ব্যাংকিংগুলো আছে, বিকাশ, নগদ, রকেট, এদের কিন্তু ক্যাশ আউটটাকে লিমিট করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি চাইলেও এখন 5-10 হাজার টাকা ক্যাশ আউট করতে পারবেন না বা 2000 টাকাও ক্যাশ আউট করতে পারবেন না। সর্বনিম্ন আপনি 1000 টাকার মতো সেন্ড মানি করতে পারবেন বা বাইর করতে পারবেন, এর বেশি করতে পারবেন না। অর্থাৎ ইন্টারনেট ব্যাংকিং সেবাটা বন্ধ করে দিছে। আশা করি বুঝতে পারছেন। এটা সম্ভবত 12 তারিখ বা 13 তারিখের মধ্যে ঠিক হয়ে যাবে। দেন আপনি সবকিছুই আগের মতো ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তবে আপনি ভুল করেও কেউ কি আপনার বিকাশের বা নগদ রকেটের পাসওয়ার্ড দিবেন না, দিলে কিন্তু আপনি নিজে বিপদে পড়বেন। আশা করি বুঝতে পারছেন, এটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।